দিকে তো কোনো মানুষই মনে হয় না যে এরকম বাঁশ বাগানে ওইভাবে লটকে থাকবে বা বাসে থাকবে।
ওরে ভাই
ভিউয়ার্স, কেমন আছেন সকলে? আশা সকালে ভালো আছেন। তো আজকে যে ভিডিওটা চলে আসছে, দেখেন পিছনে কিন্তু একটা শ্মশান। আমরা যে জায়গায় চলে আসছি এটা কিন্তু শ্মশানের পাশে। যে দেখেন একটা নিবি নিবি করে একটা কিন্তু বাতি জ্বলতেছে, সেটা কিন্তু শ্মশানের পাশে। আর আমরা যে জায়গায় চলে আসছি দেখেন আশেপাশের অবস্থাটা, ভাই লাইটটা একটু অন করেন আপনার, কারণ এখানে ক্যামেরাতে হয়তো দেখা যাচ্ছে না। দেখেন পুরো বাঁশবাগানের, পুরো বাঁশবাগান। এখানে যে জায়গায় চলে আসছি অনেক এই জায়গাতে অনেকেই বলে যে এখানে ক্যামেরাতে কোনো একটা ক্যাপচার হইতেছে ভাই।
ভাই ভাই, ওই সেই শ্মশানের ভয়াবহ ভূতটা ভাই, ওই ওই ভাই ভাই ভাই,
দেখছেন ভাই কিভাবে ফাল দিয়ে ভাই চলে আসতেছে ভাই, দেখেন। লা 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 লা
শ্মশানের ভয়ঙ্কর ভূত ভাই, ভয়ঙ্কর সব কাণ্ড কারখানা।
বিয়ার দেখেন পোশাক আশাকের অবস্থাটা দেখেন বিয়ার, দেখেন মানুষের কঙ্কালের মাথা মাথা কঙ্কালের দেখেন অবস্থাটা। লাহল কত লেভেলে ভাই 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 সামনে সামনে যাওয়ার অবস্থা করি, একটু সামনে যাই, সামনে যাই
ভাই ভাই আমার ভয় করতেছে ভাই,
ভাই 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 ভাই
এদিকে আসেন, এদিকে আসেন।
আল্লাহ আমাদের মাফ করো। বিয়ার্স, আমরা কিন্তু ক্যামেরাটা অন করার সাথে সাথেই কিন্তু এখানে চলে আসছে, আমরা হয়তো বুঝতে পারি নাই। আমরা যে জায়গায় চলে আসছি পুরো বাঁশবাগান দেখেন, দেখেন পুরো মানুষের মতো হাঁটতেছে। দেখেন ওর পোশাক,
ও ভাই কেমনে কেমনে সম্ভব এটা
গাছের অবস্থাটা দেখেন, লাহল কত লেভেলে দেখেন। লাইটটা সুন্দরভাবে ধরেন, হ্যাঁ হ্যাঁ ধরেন ধরেন দেখেন ওর পিঠেও কিন্তু যত ধরনের পোশাক আশাক আছে সবগুলো তাদের কঙ্কালের মতো। দেখেন ওদের পাটা দেখেন অবস্থাটা,
ভাই, শ্মশানের ভয়ঙ্কর ভূত ভাই এটা
লাহল কত দেখেন মাথা মোতা অবস্থা দেখেন ভিউয়ার্স, অকল্পনীয়। ভাই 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 ভিউয়ার্স দেখেন অবস্থাটা দেখেন। আমরা চাইতেছি না সামনে যাওয়ার জন্য, দেখেন ভাই একটু পিছে থাকেন, কারণ দেখেন পিছে কিন্তু হিউজ পরিমাণের একটা প্লেস আছে।
ভাই, এইটা শুনছি আকাশ ভয়ঙ্কর
লাহল কত লেভেলে দেখেন,
ভাই। ভাই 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 ভাই, এই যে ভাই সামনে সামনে দিকে যান,
লাহল কত লেভেলে দেখেন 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 ভিউয়ার্স দেখেন আমাদের কাছে কিন্তু চলে আসে, কাছাকাছি চলে আসে। দেখেন মাথা কিন্তু পুরো উল্টো পাবে মাথাটা। লাহল কত লেভেলে দেখেন তার পিঠে দেখেন কঙ্কালের চাপ সবগুলা। ভিউয়ার্স তো সামনে যেভাবে হাঁটতেছে পিছু এইভাবে সেম ভাবে হাঁটতে পারতেছে। দেখেন ভিউয়ার্স আশেপাশে
মাথা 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 সব দিকে ঘুরে যায় ভাই, দেখেন সামনেও ঘুরে আবার পিছনেও ঘুরে, ওই যে ওই যে
দেখেন লাহল কত লেভেলে আমরা
দুটো সাইডের মাথা একই। ও ভূতটা পিছন দিয়েও দেখতে পারে আবার সামনে দিয়েও দেখতে পারে।
কেমনে সম্ভব, লাহল কত লেভেলে আমরা গভীর রাতে কিন্তু চলে আসছি ভিউয়ার্স। দেখি দেখেন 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 বাঁশবাগানের ভূত ভাই, বা বাঁশবাগান প্লাস শ্মশানের ভাই দেখেন। আল্লাহ দেখেন রাত্রের দিকে তো কোনো মানুষই মনে হয় না যে এরকম বাঁশবাগানে ওইভাবে লটকে থাকবে বা বাসে থাকবে।
ভয়ঙ্কর সব কাণ্ড কারখানা ভাই। ওরে ভাই ভাই ভিউটা দেখেন, আর কাছের থেকে দেখানোর চেষ্টা করেন
তো ফেসটা একবার দেখেন, একবার ফেসটা দেখেন। লাহল কত লেভেল ভাই, আমরা যে ওরা ত্যক্ত করতেছি মনে হয় ভাই।
ভাই, আমার ভয় করতেছে ভাই। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
লাহল কত লেভেল প্রায় গভীর রাত হয়ে গেছে এখানে এখানে।
ভাই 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 ভাই, ভয়ঙ্কর অ্যাটাক করে দিয়েছে আমাদেরকে
লাহল কত লেভেল আমাদের মাফ করো। দেখেন কিছুক্ষণ পর পর কিন্তু আমাদের কাছে আশেপাশে চলে আইতেছে।
ভাই। একটা জিনিস খেয়াল করছেন, এখন কিন্তু আমাদের ভিডিও করতে করতে ভিতরে ভয় কিন্তু চলে গেছে। এখন এগুলো আমাদের নর্মাল মনে হয়, কিন্তু ভিউয়ার্স আপনাদের কাছে এগুলো কোনো নর্মাল বিষয় না। আপনারা যা চিন্তা করেন, আমাদের জায়গায় আপনারা থাকলে কি করতেন? আমরা প্রতিনিয়ত
দেখেন ভাই ভাই গায়েব হয়ে গেছে নাকি ভাই? ভাই ভাই বাঁচতেছে না, বাঁচতেছে না ভাই।
ভাই কোথায় গেল
দেখেন এই যে মাথা, শুধু মাথা বাঁচতেছে ভাই।
ও ভাই
লাহল কত লেভেল দেখেন ভাই, এসব কি করতেছে, আমাদের কাছে চলে আসার ব্যবস্থা করতে পারবে ভাই। দেখেন উল্টো ভাবে হাঁটলেও কিন্তু ভাবে মাথা দিয়ে হাঁটতেছে। লা ভাই ভাই এদিকে চলে আসেন, অবস্থাটা দেখেন। লাহল কত লেভেল ভাই। পিওর দেখেন, দেখেন এখন পর্যন্ত কিন্তু এভাবে এখনো আছে।
বুঝে লইলাম ভয়াবহ ভূত।
লাহল কত লেভেল, আমাদের মাফ করো। ব্যাস ভাই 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 দেখেন আশেপাশের অবস্থা দেখেন। মেহেদি ভাই
ভাই ভাই ভাই ভাগেন, আমাদের উপর অ্যাটাক করে দিছে ভাই, ভাগেন
কেমন সম্ভব ভাই, একটু দূরে দূরে থাকেন। দেখেন আশেপাশের অবস্থা, পুকুরটা দেখেন ওই এদিকে দেখেন ভাই, দেখেন সরিষা ক্ষেত, সরিষা ক্ষেত না এটা ভাই?
ভাই, আশেপাশের অবস্থা ছাড়েন, আমাদের উপর অ্যাটাক করে দিছে। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ভাই ভাই এই শরীর পরে দেখান আমাদের।
দেখেন রাতে দেখি সরিষা ভাই, দেখেন সরিষা ক্ষেতের অবস্থাটা দেখেন কি ভাই।
ভাই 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 ভূত কোথায়? শ্মশানের ভূত কোথায় ভাই? ভালো করে দেখেন আশেপাশে।
ভাই লাহল কত লেভেল ভাই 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 এইমাত্র তো এখানে ছিল।
ভাই কোথায় গেল
লাহল কত লেভেল, আল্লাহ আমাদের মাফ করো
ভাই? এই জায়গায় আমাদের বেশিক্ষণ না থাকাটাই ভালো, কারণ কোন জায়গায় আমাদের উপরে গাড় মটকে দেয় কিন্তু ঠিক নাই।
মেহেদি ভাই।
ও ভাই ভাই ভাই
লাহল কত লেভেল দেখেন বিয়ার্স বিয়ার বিয়ার বিয়ার
ভাই মাথা ছুঁড়ে মারছে, এগুলো দেখান না ভাই। ভাই জাকির ভাই, জাকির ভাই, ওই ওই জাকির ভাই চলে আসেন
বিয়ার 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 দেখেন লাহল কত। আমরা ভাবছিলাম এখান থেকে চলে গেছি, কিন্তু এগুলো কিছুই না এখানে এই পর্যন্ত।
ভাই, দেখেন কিভাবে আসছে,
ভাই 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 বিয়ার বিয়ার অবস্থাটা দেখেন, ওর কিন্তু কি মাথা ছুঁড়ে মারছে ভাই। বিয়ার ভাই লাঠি ভাবে ধরেন। বিয়ার দেখেন আশেপাশে অবস্থাটা দেখছিলেন, দেখেন বিয়ার ভাই দেখেন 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 উল্টো ভাবে হাঁটতেছে।
দেখেন ভাই, দেখেন উল্টোভাবে হাসতেছে, কেমনে সম্ভব এটা?
লাল্লা প্রায় এইসব কি দেখ, আমরা যতগুলা ভিডিও করছি হয়তো বা সবগুলা ভিডিওতে এরকম একটা না যা ঝামেলা থাকছেই।
ভয়ঙ্কর সব কাণ্ড কারখানা আমরা দেখতে পাচ্ছি
বিয়ার অবস্থাটা দেখেন, দেখেন আশেপাশের অবস্থাটা খুবই বাজে ভাই।
ভাই। এই জায়গায় আমাদের কন্টিনিউ করা না করাই ভালো।
আল্লাহ ভাই ভাই ভাই
জাকির ভাই চলেন চলে যান, মানুষ কিন্তু কম, শুধু আপনি আর আমি।
আমরা জাস্ট করে দুজনকে নিয়ে চলে আসছি। আমরা এখানে আশেপাশে ভিডিও করতে চাইতেছি না, দেখেন অবস্থাটা।
ভাই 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 আমাদের ভাই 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 ভাই
লাহল কত লেবিল্লা ভাই ভাই মেহেদি ভাই আমরা কন্টিনিউ করতে চাচ্ছি না।
ভাই ভাই এই জায়গায় আমাদের কন্টিনিউ না করা ভালো, আমরা কোন দিকে যাবো বুঝতে পারতেছি না
দেখেন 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 বিয়ার্স, আমরা জাস্ট চলে যাওয়ার আগে একটু দেখে দেখেন মাটির সাথে মিশে যাইতেছে।
ভাই। ভাই বাগেন জাকির ভাই বাগেন।